স্বস্তিক ভিসা যন্ত্র। এই যন্ত্রটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে যে কোনো বাধা বিঘ্ন এবং আর্থিক উন্নতি হয় এই যন্ত্রর দ্বারা। খুব শক্তিশালী একটি যন্ত্র, অনেক পুরনো গ্রন্থ থেকে নেওয়া। আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন। এই যন্ত্রটিকে বানানোর বিধি: এই যন্ত্রটিকে কোনো সিদ্ধ যোগে দীপাবলি বা হোলির দিন ডালিম গাছের কলমের দ্বারা অষ্টগন্ধের কালিতে ভূর্জপত্রে লিখতে হবে। যন্ত্র রচনা করে ধূপ দীপ দ্বারা পূজা করবেন এবং তারপর রূপা বা সোনার কবজে ভরে ডান হাতে ধারণ করবেন। এতে সর্বপ্রকার বাধা বিঘ্ন দূর হয়ে যায় এবং আর্থিক উন্নতি হয়। যে ধারণ করবে এটি তার খুব প্রভাবশালী একটি যন্ত্র, আপনারা করে দেখতে পারেন। স্বস্তিক ভিসা যন্ত্র অনেক পুরনো গ্রন্থ থেকে নেওয়া, অনেক উপকৃত হবেন। এই যন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব শক্তিশালী একটি যন্ত্র। অনেকে উপকার পেয়েছে এই যন্ত্রটি ব্যবহার করে, আপনিও উপকৃত হবেন যদি এটি ব্যবহার করেন। যদি আপনারা ভূর্জপত্র বা অষ্টগন্ধা জোগাড় করতে না পারেন তাহলে সাদা কাগজ এবং লাল কালির দ্বারা আপনারা এটি অঙ্কন করতে পারেন যন্ত্রটি, স্বস্তিক ভিসা যন্ত্র, তাহলে একই কাজ পাবেন। দীপাবলি অথবা হোলির দিন যদি খুব মনে হয় যে আপনাদের দেরি, তার আগে করতে চান, তাহলে বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন আপনারা এই যন্ত্রটি রচনা করতে পারেন, তাও একই কাজ পাবেন। খুব প্রভাবশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর্থিক সংকট, বাধা বিঘ্ন সব কিছু দূর হয়ে যায় এই যন্ত্রের দ্বারা। খুব প্রভাবশালী একটি যন্ত্র, আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। খুব শক্তিশালী একটি যন্ত্র। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।